বারবার অস্ত্রের ভয় দেখেছে, তোর অস্ত্রের ভয় করি না।
এভাবেই হুঙ্কার দিচ্ছেন বীর বাঙালি, ভারতের অস্ত্রের ভয় করি না, প্রয়োজনে ভারতের সকল প্রকার আগ্রাসন বন্ধ করতে জীবন দিতেও প্রস্তুত বীর বাঙালিরা। তাই তো সীমান্তে বিজিবির পাশে দাঁড়িয়েছেন বাংলাদেশি নাগরিক। কি পরিস্থিতিতে এমন ঘটনা ঘটল এবং এই পরিস্থিতির কারণ কি তা জানা গিয়েছে। ভারতের কিছু লোক বাংলাদেশ সীমান্ত পেরিয়ে বাংলাদেশ কৃষকের কিছু গাছ কেটে ফেলেন। এই নিয়ে শুরু হয় উত্তেজনা। ভারতের এইরকম আগ্রাসী মনোভাবের প্রেক্ষিতেই বিজিবির পাশে দাঁড়িয়েছেন বাঙালি। ওইদিক থেকে বিএসএফ এর পাশে জড়ো হয়েছে ভারতীয় নাগরিক। তবে এই পরিস্থিতি শান্ত করতে উভয় পক্ষকেই শান্ত থাকার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ বিজিবি এবং ভারতের বিএসএফ। তবে ভারতের বিএসএফ এর কথা শুনছেন না ভারতীয় বাঙালিরা। তারা উগ্রভাবে বাঙালির উপর হামলা করার চেষ্টা করছেন। দেখা যায় তারা ইট পাটকেল ছুড়ছেন বাঙালিদের উপর। প্রতি উত্তরে বাঙালিরাও তার প্রতিবাদ জানিয়েছেন ইট পাটকেল ছুড়ে। এই অবস্থায় বাংলাদেশ এক বিজিবির হাতে ইট এসে পড়লে ফেটে যায় হাতের আঙ্গুল। পরিস্থিতি আরো উত্তপ্ত এবং ঘোলাটা হয়ে যায়। বাংলাদেশে বিগত স্বৈরাচারী শাসক শেখ হাসিনা থাকার সময় সীমান্তে একের পর এক হত্যার ঘটনা ঘটলেও তার কোনো প্রতিবাদ করা হয়নি বলে ভারতের এই আগ্রাসী আচরণ দেখা যাচ্ছে বলে জানিয়েছেন বিশ্লেষকগণ। তবে এখন কোনো ধরনের পরিস্থিতি বা ভারতীয় আগ্রাসন মেনে নিবে না বাংলাদেশ বর্ডার গার্ড, বিজিবি সহ পুরো বাংলাদেশ। ভারতের যে কোনো আগ্রাসনের প্রতিবাদ জানানো হবে বলে জানিয়েছেন স্থানীয়রা। তবে ভারত কেন বারবার এমন আগ্রাসী আচরণ করছেন সেটা প্রশ্নবিদ্ধ। তবে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার কোনো ইঙ্গিত থাকতে পারে বলে অথবা বাংলাদেশের সাথে কোনো ধরনের বিরোধ উস্কে দেওয়ার জন্যই এমন ঘটনা ঘটছে বলে জানাচ্ছেন বিশ্লেষকেরা। বাংলাদেশ ভারত সীমান্তে অবৈধভাবে ভারতের কাঁটাতারের বেড়া দেওয়া এবং সীমান্তে বারবার উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি করা ভালোভাবে দেখছে না ঢাকা। ইতিমধ্যেই ভারতীয় হাই কমিশনারকে তলব করে সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়া এবং উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টির তীব্র প্রতিবাদ জানানো হয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারতের এই এহেন আচরণ যদি পুনরাবৃত্তি ঘটে তবে তার তীব্র প্রতিবাদ জানানো হবে বলে জানিয়েছেন বাংলাদেশ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। ভারতের এমন আচরণ কেন হচ্ছে, কি কারণে হচ্ছে এবং এর পিছনে ইন্ধন দিচ্ছে কে, এই বিষয়ে চলছে পর্যালোচনা। তবে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া শেখ হাসিনা এর পিছনে কোনো ইন্ধনদাতা হিসাবে কাজ করছেন কিনা সেটাও পর্যালোচনা করা হচ্ছে। বাংলাদেশকে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে রাখার যে ব্যবস্থা বা গ্রহণ করা হচ্ছে সেটা ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত খবরগুলো পড়লেই স্পষ্ট হয়ে যায়। বাংলাদেশকে নিয়ে নানা ধরনের ষড়যন্ত্রে মেতে আছে ভারতীয় মিডিয়া। ভারতীয় মিডিয়ার প্রকাশিত খবরের প্রেক্ষিতেই এমন উত্তেজনা সৃষ্টি হচ্ছে বলে জানিয়েছেন অনেকেই। তবে সীমান্তবর্তী যারা আছেন তারা বলছেন ভারতীয় সীমান্তে অর্থাৎ ভারতীয় নাগরিক বাংলাদেশে এসে নানা ধরনের অপকর্মের সাথে লিপ্ত হচ্ছেন। ইতিমধ্যে দেখা গিয়েছে ভারতীয় এবং বাংলাদেশ সীমান্তের কাঁটাতারে বেড়াতে শত শত মদের বোতল ঝুলিয়ে রাখা হয়েছে। এর কারণেও পুনরায় উত্তেজনা সৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন এলাকাবাসী। ভারতের এমন আচরণ কোনোভাবেই গ্রহণ করবে না বাংলাদেশ, স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন ঢাকা। তবে ভারতের আচরণ যদি কোনো রকম পরিবর্তন না হয়, তাহলে ভারত বাংলাদেশ সম্পর্ক তলানিতে ঠেকতে পারে বলে জানিয়েছেন। ভারতের সাথে সকল চুক্তি, ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়া হবে যদি ভারতের আচরণের পরিবর্তন না হয় এবং সীমান্তে অবৈধভাবে কাঁটাতারের বেড়া বন্ধ করা না হয় অথবা ভারতের নাগরিক বাংলাদেশের কৃষকের ফসল নষ্ট করার কোনো ব্যবস্থা গ্রহণ যদি না করা হয়। প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমাদের সাথেই থাকবেন।